প্রতিদিনের একঘেয়েমি রান্না খেতে আমাদের অনেকের কাছেই ভালো লাগে না, তাই ভিন্ন কিছু যদি ট্রাই করতে চান তাহলে অবশ্যই আমার আজকের রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আমার আজকের রেসিপি চিজি বাটার চিকেন। এই চিজি বাটার চিকেন খেতে যতটা টেস্টি, তৈরি করাটা কিন্তু ততটাই ইজি। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আমার আজকের এই চিজি বাটার চিকেন রেসিপিটা। এখানে আমি হাড় ছাড়া শুধু চিকেন ব্রেস্ট পিসটাই নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটা চামচ আদা আর একটা চামচ রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো। এবার খুব ভালোভাবে চিকেনের সাথে আমি উপকরণগুলো মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট রাখলেই চলবে, এর চেয়ে বেশি কিন্তু রাখার প্রয়োজন নেই। তো ঢেকে এখন আমি এই চিকেনটাকে রেখে দিব এক সাইডে। এরপর এর সাথে দেওয়ার জন্য আমি এখানে কিছু আলু নিয়ে নিলাম। আলুগুলোকে আমি টুকরা দিয়ে নিব। তো প্রথমে ছিলে নিলাম, এবার টুকরা দিয়ে নিচ্ছি। আপনারা আলুর সাথে এখানে সবজিও ইউজ করতে পারেন, যে সবজিটা আপনাদের খেতে ভালো লাগবে। তো আমি শুধু আলুটা দিয়েই করব। এবার কিছু পেঁয়াজ নিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ থেকে পেঁয়াজগুলোকে আমি খুলে নিব, তার জন্য একটা পেঁয়াজকে আমি চার টুকরা করে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকে কিন্তু আমি সবজি হিসেবে ইউজ করছি, তো তাই আমি এগুলোকে এভাবে করে খুলে নিচ্ছি। আসলে সাধারণ রান্নাটাকে আমরা যদি একটু অন্যভাবে উপস্থাপন করতে পারি তাহলে কিন্তু এর টেস্ট বেড়ে যায় বহুগুণ। আমার আজকের এই চিজি বাটার চিকেন রেসিপিটা এতটাই টেস্টি হয়েছে মাশাআল্লাহ, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এর টেস্টটা কতটুকু আসে, কেমন আসে। অনেক সময় আমরা বাচ্চাদেরকে চিকেন রান্না করে দেই বা ঘরে চিকেন রান্না করি, সবসময় একঘেয়েমিভাবে আমাদের চিকেনটা খেতে কিন্তু ভালো লাগে না। তখন আমরা এভাবে করে একটু ভিন্নভাবে রান্না করে নিলে কিন্তু সেটা খেতেও বেশ ভালো লাগে। এই তো এখানে আমি সব কিছু রেডি করে নিলাম। নিয়েছি পেঁয়াজ, আলু, চিজ নিয়েছি গ্রেটার দিয়ে গ্রেট করে। তারপর আমি এখানে বাটার নিয়েছি একশো গ্রামের মতো। এখানে দেড় টেবিল চামচ নিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দেড় চা চামচ নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপের মতো ক্রিম। সব কিছু রেডি, এখন আমার তৈরি করে নেওয়ার পালা। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি আগে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিব, সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না। তো নাইনটি পারসেন্ট সেদ্ধ করার জন্য আলুগুলোকে আমি আলাদা করে একটু সেদ্ধ করে নিচ্ছি।
এখানে আলুর মধ্যে কিন্তু আমি কোনো লবণ ইউজ করিনি, শুধু আলুটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ঢেকে দিচ্ছি, এতে করে খুব দ্রুততার সাথে সেদ্ধ হয়ে যাবে। এই তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আলুটাকে এখান থেকে তুলে নিচ্ছি। আর এই আলুটা খেতে এতটাই টেস্টি হয়, সম্পূর্ণ রান্নাটা করার পরে তখনই আপনি বুঝবেন এর টেস্টটা কেমন এসেছে। তো বাটার দিয়ে দিলাম। বাটারের পরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো রসুন কুচি। এই বাটারের মধ্যে রসুন কুচিটা একটুখানি ভেজে নেব। আর বাটারের মধ্যে রসুন কুচিটা যখন ভেজে নেব খুব সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা আমি একটু ভেজে নেব এই বাটারের মধ্যে। এখানে কিন্তু আমি বাড়তি আর কোনো মশলা ইউজ করছি না। যতটুকু মশলা আমি আপনাদেরকে দেখিয়েছি ততটুকু মশলা দিয়ে আমি আমার আজকের এই রান্নাটা কমপ্লিট করে নিব। এতেই কিন্তু এই রান্নাটা অনেক টেস্টি হয়। এছাড়াও কিন্তু আমি আগেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আদা, রসুন, গোলমরিচ গুঁড়া আর লবণ দিয়ে। তো এখন চিকেনটাকে ভেজে নিচ্ছি এই বাটারের মধ্যে। আপনারা অবশ্যই বাটারটাই ইউজ করার চেষ্টা করবেন, আর বাটার যদি না থাকে তাহলে এখানে অলিভ অয়েলটাও ইউজ করতে পারেন। তো আমি সেদ্ধ সেই আলুটা এখানে এখন দিয়ে দিলাম। আমার কাছে আলুটা দেওয়ার পর মনে হলো যে এতটা টেস্টি হয় এই রান্নাটা, আর আলুটা আমার কাছে মনে হয়েছে যে কম হয়ে গেছে। মানে সাধারণত আমার কাছে কাচ্চির আলুটা খেতে যেমন ভালো লাগে, ওই আলুটা যেমন টেস্টি হয়, এই আলুটাও কিন্তু ততটাই টেস্টি হয়। তো আমার কাছে মনে হয়েছে আলুটা এখানে কম হয়েছে, আমি আর একটু বেশি দিলে আর একটু ভালো করে খেতে পারতাম, আমার কাছে মনে হয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতোই দিতে পারেন। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম আমি এখানে। এবার মশলাগুলোও দিয়ে দিলাম এক এক করে। যে যেমন ঝাল খাবেন তেমনই করে ঝালটা এখানে নিয়ে নিতে পারেন। চিলি ফ্লেক্সটা চাইলে আরেকটুখানি বাড়িয়ে নিতে পারেন। তো আমি আমার মতো করেই এখানে ঝালটা দিয়ে নিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে চুলার ফ্লেমটা একটু মিডিয়াম থেকে হাইয়ের দিকে থাকবে, কেননা মিডিয়াম বা লোয়ের দিকে থাকলে কিন্তু এখানে পানিটা ছেড়ে দিবে। আমি কিন্তু চাচ্ছি না এখানে যেন চিকেন থেকে কোনো পানি বের হয়, তাই একটু মিডিয়াম থেকে হাই ফ্লেমেই এই রান্নাটা আমি সেরে নিব। যেহেতু চিকেন ব্রেস্ট পিস নিয়েছি সেহেতু কিন্তু এই রান্নাটা হতে বেশি একটা সময় লাগবে না। চিকেন ব্রেস্ট পিসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এটা যদি আমরা অনেকক্ষণ ধরে প্যানে রেখে এভাবে রান্না করতে থাকি তাহলে ব্রেস্ট পিসটা কিন্তু একটু শক্ত হয়ে আসবে, এর মধ্যে জুসিনেসটা কিন্তু তাহলে কমে যাবে। তাই একটু হাই ফ্লেমে এটাকে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। এর জন্যই কিন্তু আমি আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম।
ভালোভাবে নেড়ে চেড়ে যখন আলু আর চিকেনটা ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও নরম হয়ে আসবে, ঠিক তখনই আমি এর মধ্যে ক্রিম অ্যাড করব। তো আপনারা চাইলে এই ক্রিম বিভিন্ন বড় বড় সুপার শপগুলোতে পেয়ে যাবেন, সেখান থেকেও আনতে পারেন। আবার চাইলে দুধের সর থেকেও এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। দুধের সর জমিয়ে কিন্তু আপনারা ব্লেন্ড করে এই ক্রিমটা অনায়াসেই ঘরেই তৈরি করে নিতে পারেন। তো ক্রিমটা দেওয়া হয়ে গেল, আর আমার এখানে রান্নাটাও অলমোস্ট হয়ে এসেছে। আর বেশিক্ষণ আমি চুলায় রাখবো না, এর উপরে আমি এখন চিজ দিয়ে দিব। চুলার ফ্লেমটা এখন আমি একটু কমিয়ে দিব, আর এই চিজটা দিব। চিজটা দিয়ে আমি ভালোভাবে ঢেকে দিব। চিজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে দারুণ লাগে, খুব টেস্টি হয়। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। এভাবে দশ মিনিটের মতো রাখলেই কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে। আর আমার রান্নাটাও এখানে মাশাআল্লাহ একদম কমপ্লিট। এই তো আমার চিজি বাটার চিকেন এখন একদম রেডি সার্ভ করার জন্য। তো কেমন লাগলো আমার আজকের এই চিজি বাটার চিকেনের রেসিপিটা আপনাদের কাছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, কেননা আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আমার কাজের স্পৃহা খুঁজে পাই। চিজি বাটার দিয়ে খাওয়ার জন্য আমি আজকে নান পরোটা তৈরি করে নিলাম। মাশাআল্লাহ, নান পরোটা দিয়ে এটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে এটাকে সার্ভ করতে পারবেন। রুটি, পরোটা, নান কিংবা পোলাওয়ের সাথেও কিন্তু এটা বেশ জমে যাবে। আর যাকে তৈরি করে খাওয়াবেন মাশাআল্লাহ আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই চিজি বাটার চিকেনের রেসিপিটা। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।